গাছের যে সবুজতা, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গাছ কিন্তু তার সমস্ত খাদ্যগুলোকে এই যে স্টোরেজ দেখছেন এটার মধ্যে রেখে দিয়েছেন এবং তার সঙ্গে কিন্তু রেখে দিয়েছে এবং তার সঙ্গে কিন্তু পাতাতে কিন্তু তার খাদ্যগুলোকে রেখে দিয়েছে। আর এই সময় যদি আপনার গাছগুলোকে পোকায় খেয়ে ফেলে, আর যদি ছত্রাক দ্বারা গাছগুলো মানে হলুদ হলুদ ভাব হয়ে যায়, তাহলে কিন্তু এই যে এদের যে রসুনের যে খাদ্যটা যে রিজার্ভ করা আছে, সেই খাদ্য যে নিচের দিকে পাঠিয়ে রসুনটাকে বড় করবে, সেটি কিন্তু পারবে না করতে। তো তার জন্য কিন্তু আমি বিভিন্ন ওষুধ আগে আপনাদেরকে সাজেস্ট করেছিলাম এবং আমি ব্যবহার করেছি, সেগুলো কিন্তু আপনাদেরকে বলেছিলাম। তার মধ্যে একটা ছিল ছত্রাকনাশক হিসাবে আইপিএল বেস্টো, আইপিএল ভেক্টো। এরপরে আমি আরেকটি ওষুধ ব্যবহার করেছি, সেটি কী ওষুধ এবং পোকা দমন করার জন্য আমি কোন ওষুধ স্প্রে করেছি, সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিও আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের স্বাগত। দেখুন, এই যে গরম গরম আবহাওয়া, তো এই আবহাওয়াতে কিন্তু বিভিন্ন ধরনের পোকা আপনার জমিতে দেখা দেবে। তার মধ্যে অন্যতম থ্রিপস পোকা, চোষক পোকা, লেদা পোকা, এছাড়াও অন্যান্য মাকড় কিন্তু দেখবেন এই মুহূর্তে গাছগুলোতে দেখা যাবে। আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে থ্রিপস পোকাগুলো কোথায় থাকে। এইসব পোকাগুলোকে দমন করার জন্য আমি একটি ওষুধ স্প্রে করেছি, সেটি হলো ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানির ট্যাকপ্রিড, আর এর মূল উপাদান হলো ইমিডাক্লোরোপিড 70% WG। এটি যদি আপনি ব্যবহার করেন জমিতে, তাহলে দেখবেন এই জমিতে যে পোকামাকড়গুলো আছে, আপনার চোষক পোকা, থ্রিপস পোকা, এইগুলো যখন এই গাছের যখন রসগুলোকে শোষণ করে, অর্থাৎ এই বিষ যখন স্প্রে করা হয়, গাছগুলো যখন এই বিষগুলোকে তার স্টোরেজের মধ্যে রেখে দেয় এবং এই রসগুলো যখন পোকাগুলো খায়, ঠিক সেই মুহূর্তে কিন্তু পোকাগুলো খাবে, মানে খাওয়ার পরেই কিন্তু তারা মারা যাবে। এই জন্য কিন্তু এই ইমিডাক্লোরোপিডের গুরুত্ব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পোকাগুলোকে মারার জন্য। এটি আপনারা ব্যবহার করবেন বিকালবেলা 15 লিটার জলে 2 গ্রাম করে। এবং বাংলাদেশের কৃষক বন্ধুরা, আপনারাও কিন্তু এই ইমিডাক্লোরোপিড গ্রুপের অ্যাডমায়ার, টিডো এইগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এটিও আপনারা 15 লিটার জলে 2 গ্রাম করে ব্যবহার করবেন। দেখবেন আপনার গাছ কিন্তু যে পোকাগুলো খেয়ে হলুদ করে দিয়েছে সেটা কিন্তু হবে না, একদম সুন্দর আমার ঠিক আমার এই গাছের মতোই কিন্তু দেখুন সবুজ এবং সতেজ থাকবে। এর আগে কিন্তু আমি আপনাদের দেখিয়েছি যে আমি কোন কোন ছত্রাকনাশক ব্যবহার করেছি। দেখুন, প্রথমে ব্যবহার করলাম আইপিএল বেস্টো, তারপরে করলাম আইপিএল ভেক্টো এবং লাস্টে যেটি ব্যবহার করলাম ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানির ট্যাগমিল। এটি কিন্তু ব্যবহারের অত্যন্ত মানে রসুনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর এটি কিন্তু আমার গাছের বলতে গেলে লাস্ট কিন্তু স্প্রে, অর্থাৎ এই যে গাছগুলোকে সবুজ রাখার জন্য। আর গাছগুলোকে একবার তাকিয়ে দেখুন, মানে গাছগুলো কিন্তু একটাও কিন্তু দেখুন মাথা কিন্তু পড়েনি, আর গাছগুলো কেমন শক্ত সোজাভাবে দাঁড়িয়ে আছে।
এই ট্যাগমিলের ব্যবহারের ফলেই। ট্যাগমিল হচ্ছে নন সিস্টেমিক আপনার ম্যানকোজেব, এটা থাকে 64%, এবং সিস্টেমিক যে ব্যাপারটা আছে এটি হচ্ছে মেটালাক্সিল আপনার 8%। এই দুটোর মিশ্রণেই কিন্তু এটি তৈরি। তো বাংলাদেশের বন্ধুরাও কিন্তু দেখবেন এই যে গ্রুপটার কথা বললাম আমি, ম্যানকোজেব গ্রুপের নন সিস্টেমিক হচ্ছে আপনার 64% ম্যানকোজেব, আর সিস্টেমিক আছে আপনার 8% মেটালাক্সিল। এই দুটোর মিশ্রণেই কিন্তু দেখবেন তৈরি। ভারতবর্ষে এটি ট্যাগমিল এবং বাংলাদেশে কিন্তু এটি দেখবেন মেটারিল। এই দুটোই কিন্তু মানে সুন্দর কাজ করবে, পার্সেন্টেজ দেখবেন একই আছে। তো এই দুটোর ব্যবহারের ফলেই কিন্তু দেখবেন মানে ভারতবর্ষের জন্য ট্যাগমিল বললাম আর বাংলাদেশের জন্য বললাম মেটারিল। এটি ব্যবহারের ফলে দেখবেন গাছগুলো কিন্তু, আমার গাছগুলো দেখছেন এরকম দারুণ সবুজ থাকবে। এরপরে কিন্তু গাছগুলো অর্থাৎ পাতাগুলো যখন তার খাদ্য নিচের দিকে পাঠাবে, রসুনগুলো দেখবেন কেমন বড় বড় সাইজের হবে। তা এটি ব্যবহার করবেন আপনারা বিকালবেলা করে প্রতি 15 লিটার জলে দুটো মানে 50 গ্রাম, অর্থাৎ ভারতবর্ষে দু দেশেই, ভারতবর্ষে এবং বাংলাদেশে আপনারা এটি ব্যবহার করতে পারেন। মানে 50 গ্রাম করে দেবেন প্রতি 15 লিটার জলে, আর বিকালবেলা করে সুন্দর করে গাছগুলোকে ভিজিয়ে দেবেন। তাহলে দেখতে পাবেন যে এই ওষুধ দুটির কাজ কত সুন্দর। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি এই তথ্যটা ভালো লাগে অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন, আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।